আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Back to my channel Yummy Cook পরিবারের সবাইকে স্বাগতম। Yummy Cook পরিবারে আজকের আয়োজনে হচ্ছে গরম গরম নারিকেল পিঠা। গ্রাম অঞ্চলে শ্বশুর বাড়িতে নতুন জামাইদের স্পেশাল এই পিঠাটা তৈরি করা হয় চট্টগ্রামে। আমাদের চট্টগ্রামে এটাকে জামাই পিঠা বলা হয়। শ্বশুর বাড়িতে যখন একদম বুড়ো হয়ে গেল, জামাইরা যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যায় তখন কিন্তু ভোর ভোর শ্বশুরবাড়ির লোকেরা এই পিঠাটা তৈরি করে জামাইদের সামনে দেয়। এটা খেতে বেশ প্রিয় এবং জামাইরাও কিন্তু খুব পছন্দ করে খায়। আমার হাজব্যান্ড তো খুবই প্রিয় আমার মায়ের হাতের এই পিঠাটা খেতে। তো এখানে আমি আজকে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে এলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি 3 গ্লাস পানি নিয়ে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল, 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি নারিকেল পাউডার। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই। দিয়ে দিয়েছি এখানে আমি 1 কাপ চাউলের গুঁড়ি, হাফ কাপ ময়দা। ময়দাটা চাউলের গুঁড়ির সাথে কেন দিয়েছি সেটা আপনাদের সাথে আমি বলে দেব ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিয়েছি। সাথে থাকছে মজার মজার ছোট্ট গ্রামের এই পিঠাটার স্পেশাল গল্প। তো এখন এটাকে আমি ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। চুলাটা বন্ধ করে দিয়ে দিয়েছি। এদিকে নারিকেলের ফুডটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। আপনার কাছে ঘি না থাকলে সেক্ষেত্রে অল্প একটুকু সয়াবিন তেল দিতে পারেন বা অলিভ অয়েল দিতে পারেন। এখানে 2 টুকরো দারচিনি দিয়ে দিয়েছি আর 2টি এলাচকে আমি মাঝখান দিয়ে ফেটে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়া থাকে সেটা দিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে আমি 1 কাপ খেজুরের গুড়, আর খেজুরের গুড়টার সাথে দিয়ে দিয়েছি 1 কাপ নারিকেল কোড়া। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। তো আমার কাছে শীতের দিনে এই নারিকেলটার সাথে যদি একটু খেজুরের গুড় হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে এই নারিকেলের পুরটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। আপনারা চাইলে স্কিপ দিতে পারেন, না চাইলে নেই। এখন এই পুরটা যখন হয়ে গিয়েছে, এখন আমি এটাকে মিডিয়াম আছে, এটাকে আমি এখন ভেজে নেব নারিকেলের পুরটা। এই পুরটাকে একেবারে শক্ত করা যাবে না, যাতে এখানে খেজুরের গুড় আছে, সেক্ষেত্রে দলা পেকে যাবে। এখন আমি আপনার যে চাউলের যে কাঠটা, চাউলের গুঁড়ি, এটাকে এখন আমি ঢেলে নিলাম। হালকা একটু ঠান্ডা হয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। যতটা ভালো করে এই মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা সুন্দর হবে এবং ফাটবে না। এই কাইটার উপরে আপনার নির্ভর করবে পিঠাটা। কাইটা যদি আপনি সিম্পল একটুখানি অল্প মথে নেন তাহলে সেই ক্ষেত্রে পিঠাটা ফেটে যাবে। যতটা ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আমি হাতে একটু ঘি লাগিয়ে হাতের তালু দিয়ে ভালো করে মথে নিয়েছি।
এখন আমি এই পিঠাটাকে বেলে নেব। আমি আমার ফার্স্ট জীবনে আমি এই পিঠাটা আজকে প্রথম বানিয়েছি। আম্মার কাছ থেকে সব সময় খেয়েছি। এখন আমার বাচ্চারা যখন নানুর বাড়িতে গিয়েছে, এখন নানু পিঠা খাবে, তো কী করবো, বাধ্য হয়ে আমি নিজে বানিয়ে দিলাম। তা এখন আমি পিঠাটা বানিয়ে নিলাম। এই পিঠাটা কিন্তু একেবারে পাতলা হবে না, আবার একেবারে ঘাতলো হবে না। এখন এটাকে আমি আম্মা এভাবে করতো, হাতের আঙ্গুল দিয়ে এভাবে চারপাশে খুব সুন্দর করে এটা শেপ করে দিত, তারপরে বেতের লেল্লা দিয়ে কাটতো। যাতে আমার এখানে বাসা বাড়িতে বেতের লেল্লা নেই, সেই ক্ষেত্রে আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এভাবে করে আমি কেটে এটাকে সুন্দর করে আবার হাতের আঙ্গুল দিয়ে এটাকে আমি চেপে দিচ্ছি। চেপে দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা চাইলে ডিজাইন দিয়েও করতে পারেন। আমি এখন কাঁটা চামচ দিয়ে করে দিচ্ছি, সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। বন্ধুরা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর এভাবে করে দিলে নারিকেল পিঠাটা ছুটবেও না। নারিকেল পিঠাটা চাউলের গুঁড়ির পিঠাটার সাথে আমি ময়দাটা দিয়েছি, এই জন্য শুধু যদি নারিকেল চাউলের গুঁড়ি দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনার পিঠাটা ফেটে যায়। আবার আপনারা চাইলে এটা ময়দা দিয়ে শুধু তৈরি করতে পারেন, তবে চাউলের গুঁড়ি দিয়ে বানিয়ে দেখেন খুব মজা হয়। ময়দার স্বাদ ময়দাতে, চাউলের গুঁড়ির স্বাদ কিন্তু চাউলের গুঁড়িতে। নতুন চাউলের পিঠা দিয়ে চাল দিয়ে এই পিঠাটা জাস্ট অসাধারণ হয়। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বাসায় বলা হয় নারকেল পিঠা। তো আপনাদের অঞ্চলভেদে আপনারা যে পিঠা হিসাবে চেনেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। আপনারা যদি আমাকে একটু উৎসাহ দেন তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। এখন আমি এখানে পিঠাগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি, 3 থেকে 4 মিনিট মিডিয়াম আছে এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ছুটে যায় না। অনেকে দেখি যে পিঠা তৈরি করতে নারিকেলের পুরটা বাইর হয়ে যায়, কিন্তু একটু ভালো করে মথে নিলে সেক্ষেত্রে নারিকেলের পুরটা কখনো বাইর হবে না। এটা কিন্তু ফুলকো ফুলকো হবে না, এই জন্য এটা শুধু না, এটা হচ্ছে চাউলের গুঁড়ির পিঠা, এটা কিন্তু খুব মচমচে হবে। তো এখন আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা মচমচে হয়েছে। আর এটাকে আপনারা আপনার একটা এয়ারটাইট বক্সের ভিতরে মাস জুড়ে রাখলেও এটা একটুও আপনার পোতাবে না, যেটা পোতে যায় এটা পোতাবে না, একদম মচমচা থাকবে। তো এতটা স্বাদ যেটা আমার বাচ্চারা আমার নাম দিয়েছে এটা নানু পিঠা। তো আমার মা তো শুনে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে, নাতিদের এত পছন্দ। তো আমিও বাচ্চাদেরকে তৈরি করে নিলাম। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।